আজ বিশ্ব মানবাধিকার দিবস। আমরা পৃথিবীর প্রায় সাতশো কোটির উপরে মানুষ রয়েছি এবং অনেক প্রাণীকুল রয়েছে। আমি চাইবো যে এই সব থেকে তো মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষের মানবাধিকার সব থেকে বেশি আমাদের রক্ষা করা উচিত। পাশাপাশি পৃথিবী এবং পৃথিবীর সকল প্রাণীর যে অধিকার সেটিও আমরা বাস্তবায়ন করব। আজকের মানবাধিকার দিবসের এই হোক প্রতিপাদ্য বিষয়। ধন্যবাদ।
আজ দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, আজ বিশ্ব মানবাধিকার দিবস। সারা বিশ্বব্যাপী একযোগে পালন করা হচ্ছে এই মানবাধিকার দিবসটি। খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন আজকে। এই আমরা Society for International Human Rights বাংলাদেশের মাদারীপুর জেলা কমিটি আমরাও পালন করছি এই বিশ্ব মানবাধিকার দিবসটি সারা বিশ্বের সাথে একত্রিত হয়ে। আমরা এই বলতে চাই যে মানুষ মানুষের জন্যে, মানে আমরা কাজ করতে চাই মানুষের অধিকার নিয়ে, এবং যাতে মানুষ তার কথা বলতে পারে, তার অধিকার চাইতে পারে, এবং শুধু মানুষের অধিকারই নয়, তার সাথে সমগ্র জীব তা তাদেরও একটা অধিকার রয়েছে, সেটিও আমরা আমাদের এই মানে হিউম্যান রাইটস মানবাধিকারের মধ্যে পরে, সেটি সেটির দিকেও আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আমাদের দেশ এবং পৃথিবী এখন একটা ক্রান্তি লগ্ন চলছে, যেখানে মানুষের মধ্যে মানুষের ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য, সম্প্রীতি নেই। তো এটিকেও আমরা কাজে লাগাতে চাই, এই মানে হিউম্যান রাইটসকে কাজে লাগিয়ে যাতে দেশ এবং জাতি এবং সারা পৃথিবী একটি একটি ফ্রেমে আসে, মানুষ মানুষের জন্য, এখানে দল মত ধর্ম জাতি সব নির্বিশেষে এগুলোকে আমরা সব এক হয়ে আমরা আসলে মানুষের জন্য কাজ করতে চাই এবং পৃথিবীতে আমরা কিছু দিতে চাই যাতে আমরা পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকতে পারি। আজকে আমাদের চেয়ারম্যান স্যারকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের শ্রদ্ধেয় ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ স্যার, তার যে দক্ষতা, চৌকসতা, তিনি যে তিল তিল করে এই Society for International Human Rights Bangladesh গড়ে তুলেছে, এজন্য তাকে অনেক ধন্যবাদ। এবং আমাদের এই পথ চলা শুভ হোক মাদারীপুর জেলা কমিটি আমাদের সাথে রয়েছে সীমন্ত আমাদের সভাপতি, আমাদের সাথে রয়েছে তাহামুর করিম, আমাদের সাথে রয়েছে রাজেন সেক্রেটারি, আমাদের সাথে রয়েছে ডলার পাবলিক রিলেশন অফিসার। তো সবার কাছেও আমি কিছু শুনতে চাই, তাহামুর কিছু বলো এই হিউম্যান রাইটস দিবস উপলক্ষে।
মানবাধিকার নিশ্চিত করা খুবই জরুরি এই দেশে, কারণ এই দেশে মানবাধিকার অনুপস্থিত। এটা আমরা প্রত্যেক পদে পদে চল চলতে চলতে গেলে এটা দেখা যায়। এটা যদি আমরা অস্বীকার করি, অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো মানবাধিকার নিয়ে কাজ করা জরুরি, মানবাধিকার নিশ্চিত করা জরুরি। কারণ আপনি একজন যাচ্ছে, তার স্বাধীনতা নেই, সে চলার যে স্বাধীনতা সেটা আমরা দেখতে পাই না। একজন আরেকজনকে নিয়ে বেশি আমরা চিন্তা করি, নিজেদের থেকে চিন্তা করার থেকে আরেকজনকে নিয়ে আমরা বেশি চিন্তা করি। তো মানবাধিকার এইসব শুধু এইসব জায়গায় না, সব জায়গায় সব জায়গায় অনুপস্থিত। তো আমরা চেষ্টা করবো মানবাধিকার নিয়ে যতটা সম্ভব কাজ করা যায়।
মানবাধিকার দিবস উপলক্ষে আজকে আমরা শুধু সুন্দর একটা বক্তব্য বলতে চাই যে মানবতা ও মানুষের জন্য কাজ করতে পারি আমরা, সেই লোক সেই ইচ্ছা পোষণ করে আমি আমার শেষ করছি।
ধন্যবাদ চেয়ারম্যানকে। আজকের এই মানবতার বিশ্ব মানবতা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর জানাচ্ছি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুশান্ত দাদাকে, আর আরও যারা আছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বলেন।
আজ বিশ্ব মানবাধিকার দিবস। আমরা পৃথিবীর প্রায় সাতশো কোটির উপরে মানুষ রয়েছি এবং অনেক প্রাণীকুল রয়েছে। আমি চাইবো যে এই সব থেকে তো মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষের মানবাধিকার সব থেকে বেশি আমাদের রক্ষা করা উচিত। পাশাপাশি পৃথিবী এবং পৃথিবীর সকল প্রাণীর যে অধিকার সেটিও আমরা বাস্তবায়ন করব। আজকের মানবাধিকার দিবসের এই হোক প্রতিপাদ্য বিষয়। ধন্যবাদ।